হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চুল দিয়ে যে কোনো নারীকে আপনি বশ করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং যে কোনো নারীর সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এই নকশাটির দ্বারাই আর চুলের দ্বারাই। চুল দিয়ে আপনি যে কোনো মেয়ের সাথে মিলন করতে পারবেন, যে কোনো মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং যে কোনো নারীর সাথে আপনি সেক্স করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সেই নারী আপনার পাশের বাসার ভাবি হতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার চাচাতো বোন হতে পারে, অথবা দেখা যাচ্ছে আপনার গ্রাম সম্পর্কের আপনার ফুবু হতে পারে, আন্টি হতে পারে। তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার কথায় রাজি না হয় এবং সে যদি আপনাকে উল্টে অপমান করে, এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর চুলের দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করে কথা বলবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে তার যৌবন জ্বালা, তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার ঘরে সে নিজে থেকে এসে হাজির হবে গোপনে, কেউ বুঝতেও পারবে না এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে আপনি যে কোনো মেয়েকে, যে কোনো নারীকে আপনি আপনার বশে আনে ইচ্ছা মতো তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হোক, আর সম্পর্কে সে আপনার ভাবি হোক বা চাচি হোক, যে কেউ হতে পারে এক কথায়। আর সে আপনার বয়সে বড় হতে পারে, ছোট হতে পারে, কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই নকশাটি যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন এবং সে নারী আপনার বয়সে বড় হোক কিংবা আপনার বয়সে ছোট হোক, কোনো সমস্যা নাই। যে কোনো বয়সের নারীর উপরেই এই নকশাটি প্রয়োগ করতে পারবেন এবং যে কোনো বয়সের নারীর উপর প্রয়োগ করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার ঘরে আসবে এবং সে নিজে থেকে আপনাকে ঘরে ডাকবে গোপনে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর চুলের দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনার পছন্দের নারী আপনাকে নিজে থেকে ঘরে ডাকবে মিলন করার জন্য, সহবাস করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য, আপনার সাথে বিছানায় খেলা করার জন্য সে নিজে থেকে আপনাকে ডাকবে। কিভাবে কি করলে আমি সবকিছু ভিডিওটির মধ্যে বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি পাশে যদি না থাকেন তাহলে এত খাটাখাটনি কাদের জন্য? আপনাদের জন্য। তো আপনারা যদি পাশে না থাকে উৎসাহিত করেন তাহলে কিভাবে কি করব।
তো আপনারা অবশ্যই আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে কোনো ভিডিও যাতে মিস যাতে না যায়। তো ভিউয়ার্স, আরেকটি কথা, যদি কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন আপনারা, যদি কোনো কারণবশত যদি আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। তাহলে ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবেন এবং কাজ করতে আপনার সুবিধা হবে। আর তারপরও বলতেছি, ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি না পারেন অবশ্যই আমাকে বলবেন, আমি বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর একটি কথা, আপনারা নিজে কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে প্রয়োগ করতে হবে এবং কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কি করতে হবে সবকিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স দেখেন, স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। প্রথমত আপনারা স্ক্রিনে দেখে দেখেই নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। শুক্রবার দিন বাদে অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনে নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। কেউ যদি অঙ্কন করার সময় দেখে ফেলে, কেউ যদি বুঝতে পারে, কাজের ফলাফল পাবেন না। প্রথমত শুক্রবার দিনের যেই সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন, আর একটি নীল কালির কলম সংগ্রহ করবেন, আর আপনি সংগ্রহ করবেন একটুখানি কালো কালারের সুতো। এই কয়টি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি আপনার নিজের মাথা থেকে তিনটি চুল উঠাবেন। তিনটি চুল উঠানোর পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি সাদা পেজে নীল কালি কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে আপনারা স্ক্রিনে দেখে দেখে তেমন করে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, লেখা আছে যে জায়গায় নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার কাছে নিয়ে এসে আপনি তার সাথে সেক্স করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার ঘরে নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি আপনার মাথা থেকে যে তিনটি চুল উঠাইছেন ওই তিনটি চুল ঠিক নকশাটির মাঝ বরাবর আপনি রাখবেন। রাখার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন।
ভাঁজ করার পরে ওই কালো কালারের সুতো দিয়ে নকশাটি সুন্দরভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে ওই কলম আপনাকে পুকুরে পানিতে ফেলে দিতে হবে। যে কলম দিয়ে আপনি অঙ্কন করছেন নকশাটি, সেই কলমটি আপনি পুকুরে পানিতে ফেলে দিবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলবেন যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার কাছে নিয়ে এসে সেক্স করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করবেন সেই নারীটির যে নাম, সেই নাম ধরে একবার বলবেন অমুক আমার কাছে ছুটাই। এইভাবে একবার বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি কলমটি ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে আপনি নকশাটি কালো সুতো দিয়ে বাঁধা অবস্থায় আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বশে আনতে যাচ্ছেন সে নারীর বাসার আশেপাশে যায় আপনাকে নকশাটি আপনাকে কালো সুতো দিয়ে বাঁধা অবস্থায় আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। আর যখন আপনি নকশাটি তার বাসার আশেপাশে যায় যখন পুঁতে দিতে যাবেন তখন কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না। গোপনে যায় তার বাসার আশেপাশে যায় আপনি নকশাটা আপনি সুন্দরভাবে কালো সুতো দিয়ে বাঁধা অবস্থায় আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে এসে আপনার ঘরে হাজির হবে এবং সে নিজে থেকে এসে আপনার ঘরে হাজির হয়ে আপনার সামনে কাপড় খুলে দিবে মিলন করার জন্য, সহবাস করার জন্য, এবং সে নিজ ইচ্ছাই আপনার কাছে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।